আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এখন চলছে আমের মৌসুম, তাই আমরা আম দিয়ে হরেক রকম খাবার দাবার বানিয়ে নিচ্ছি। কখনো বা বানাচ্ছি আম ভর্তা, আমের চাটনি, আম ডাল, আবারও বা কখনো বানাচ্ছি আম সত্ত্ব, আমের আচার। তো আজকে আমি আচার বানিয়ে দেখাবো। আমার এই আচারটা আমার বানানো বেস্ট আমের আচার। এটা আমি কোনো রেসিপি ফলো করে বানাই না, এটা আমার নিজস্ব একটা রেসিপি, আমি নিজেই বানাই। আমি নিজেই বানাতে গিয়ে দেখেছি এটা মজার হয়, আর তাই আমি এভাবেই বারবার বানাই। অনেকেই গুঁড়া মশলার আচার বানায়, কিন্তু আমি বাটা মশলাটাই পছন্দ করি। আর আমার কাছে কেন জানি মনে হয় বাটা মশলায় আচারের টেস্ট অনেক বেশি বাড়ে। আর সাথে ইউজ করি গুড়, হ্যাঁ সাথে চিনিও ব্যবহার করি, কিন্তু আমার কাছে মনে হয় যে গুড় দিলে আচারের ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। আমি এই যে বানিয়ে নিচ্ছি আমের আচারটা, আমের আচারটা বানাতে খুব বেশি সময় লাগে না, কিন্তু অনেক কিছু অ্যারেঞ্জ করতে হয়, এটা একটু সময় সাপেক্ষ। কিন্তু যেহেতু একদিন বানিয়ে সারা বছর খাবো, তো একটু তো কষ্ট করাই যায়, তাই না? আর আপনাদেরকে অনেক ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটি এতক্ষণ দেখা।